সবাই এখন যাচ্ছি।
সদস্য নেই, আপনি ইউটিউবের সদস্য?
হ্যাঁ হ্যাঁ,
এক ভদ্রলোক।
ওইটা বাঘের পাড়া ছিল, বাট গানম্যান বললো যে আরো আসলে সামনে গেলে দেখা যেতে পারে। তো দেখুন, এই হচ্ছে করমজলের মতন সেই রাস্তা। তো আমরা এখন জঙ্গলের ভিতরেই প্রবেশ করছি, অলরেডি করছি। আর এটা হচ্ছে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা হাড়বাড়িয়া যাচ্ছি। আর হাড়বাড়িয়া সুন্দরবন যেতে হলে আপনাকে অবশ্যই mongla য় যেতে হবে। আর এখন আমরা আছি ফয়লা বাজারের একটু সামনে। আর প্রতিবারের মতনই বলে নেওয়া ভালো যে এটা যেহেতু বন্দর এরিয়া, সো এখানে সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। যতটুকু সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানো যায় সেটাই বেটার, কারণ এখানে অবশ্যই আপনাকে সাবধানতার সাথে চালাতে হবে, প্রচুর যানবাহন চলাচল করে। আর এখন বাজে সকাল 9টা, আমরা 8টার দিকে রওনা দিয়েছি, কারণ হাড়বাড়িয়া যেতে প্রায় 3 ঘন্টার মতন সময় লাগবে। সো আমাদের একটু আগেই পৌঁছাতে হবে mongla য়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভাঙাচোরা রোড, আর দেখেন সব গাড়ি কিন্তু রং সাইড থেকে আসতেছে, আর আমি কিন্তু একেবারে রাস্তার পাশে চেপে যাচ্ছি। মানে বুঝতে পারতেছেন রাস্তার যে অবস্থা, আসলে সবাই চায় একটু ভালো রোড দিয়ে চালাইতে। এই হচ্ছে খারাপ রোডের শুরু। আর দেখতে পাচ্ছেন ট্রাকগুলো দেখেন, হর্ন দিলেও সাইড দিচ্ছে না। মানে এমন একটা অবস্থা যে আমি রাইট সাইডে এসে ভুল করেছি, আমারও রং সাইডে যাওয়া উচিত ছিল। আর আপনারা দেখেন যে আসলে mongla য় সবাই যে সুন্দরবনে করমজলে যায়, হাড়বাড়িয়ায় যায় কেউ, সো এখানে পর্যটন এরিয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই রোডের অবস্থা কিন্তু একেবারে বাজে। আর যেহেতু এটা একটা বন্দর এরিয়া, সো আমার মতে যে এই রাস্তাগুলো অবশ্যই ভালো থাকা উচিত। আমি খারাপ রাস্তাগুলো এখনও দেখাইনি, ওইটা আর দেখানোর দরকার নেই, কারণ ওইখানে ধুলাবালি, যে প্রচণ্ড ধুলাবালি, আপনি বাইকে গেলে অটোমেটিক্যালি আপনি সাদা হয়ে যাবেন ধুলাবালিতে।
আর আপনি ডানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের রোড, রামপাল পাওয়ার প্ল্যান্টের রোড। এটাও দারুণ রোড, এটা নিয়েও আমার একটি ব্লগ করা আছে। আমরা প্রায় mongla য় চলে এসেছি। আর এই রোডটায় দেখতে পাচ্ছেন দারুণ একটা ভিউ কিন্তু, দুই পাশে গাছ এবং বামে মনে হচ্ছে যে পাহাড়। এই রোড আমার কাছে দারুণ লাগে, মানে একটু কষ্ট হলেও বাট mongla কাছাকাছি আসলে কিন্তু ভালো লাগে। আর এখানে mongla আসতে আপনার দারুণ লাগবে, কারণ দুই সাইডে বিল, রোডের পাশে গাছ। সো mongla রোডে গাড়ি চালাতে আসলে দারুণই লাগে, পরিবেশটাও সুন্দর। আমরা প্রায় চলে আসছি, সামনে আপনারা দেখতে পাচ্ছেন mongla বাস স্ট্যান্ড। সো আপনাকে এইখানে আপনি যদি বাইক নিয়ে আসেন, বাইক নিয়ে আসলে আপনার এখানে গ্যারেজ আছে, আপনি গ্যারেজে রাখতে পারবেন। গ্যারেজে গাড়ি রাখতে পারবেন রাত 10টা পর্যন্ত। আর এর জন্য আপনাকে 20 টাকা দিতে হবে। আপনার গাড়ির সাথে হেলমেটও থাকলে কোনো প্রবলেম নাই, এখানে খুব সেফলি আপনি গাড়ি রাখতে পারবেন। আর এই হচ্ছে ডান হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি ডাইরেক্ট এখানে এনে নামতে পারবেন আপনি যদি বাসে আসেন। সো আমরা সামনে একটা গ্যারেজ দেখতে পাচ্ছি, এই আরেকটু সামনে এই যে এখানে আমরা গাড়ি রাখি। আমরা এখন বোটের জন্য অপেক্ষা করছি, একটু পরে আমরা রওনা দিব। সো আমরা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। সামনে হচ্ছে ফেরিঘাট, আর সামনেই আমাদের বোটটা রাখা আছে। আর একটা বোটে আপনি কমপক্ষে 20 থেকে 22 জন আপনি উঠতে পারবেন ছোট বোটে। আর আপনি যদি একটু মিডিয়াম সাইজ বা বড় নেন তাহলে 30 থেকে 35 জন উঠতে পারবেন। আর আপনি যদি হাড়বাড়িয়া যেতে চান বোটে, তাহলে এই ছোট বোট আপনার ভাড়া পড়বে 4 থেকে 5 হাজার টাকা, এর বেশি হবে না। আপনি সর্বনিম্ন 4000 টাকার নিচে আপনি পারবেন না, কারণ এখানে 3 ঘন্টার যাত্রা। সো আপনাকে লং টাইম এখানে আপনার এই বোর্ডে থাকতে হবে। আর ভাড়া হচ্ছে 4 থেকে 5 হাজার টাকার মধ্যেই। আর দুপুরের খাবার কি করবেন সেটা একটু বলে দিই। আপনারা যদি নিজেরা যান হাড়বাড়িয়ায় তাহলে অবশ্যই আপনি বাইরে থেকে খাবার নিয়ে যাবেন, কারণ হাড়বাড়িয়ায় কোনো হোটেলের ব্যবস্থা নাই যে আপনি দুপুরে ওইখানে খাবেন। আমরা সকলেই, যেহেতু টিম হিসেবে গিয়েছি, সো আমরা আগে থেকে বিরিয়ানির প্যাকেট আমরা বোর্ডে নিয়ে গেছি। আর আমরা এটা বোর্ডেই খাইছি, কারণ যেতে যেতে আমাদের প্রায় 2টা 2:30 বাজবে, কারণ হাড়বাড়িয়া যেতে 3 ঘন্টা সময় লাগে। প্রায় 40-45 মিনিট পরে আমরা এই করমজলে আসছি। এখান থেকে আমরা সোজা চলে যাব, ডানে বামে যাব না। আর হাড়বাড়িয়া যেতে হলে আপনার রোড চিনতে হবে না, বোর্ডের চালক নিজেই নিয়ে যাবে আপনাকে। আর হাড়বাড়িয়া যেতে যেতে আপনি দারুণ কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। ভাগ্য যদি ভালো হয় অনেকগুলা হরিণের সাথেও দেখা হতে পারে। আমরা প্রায় 3-4টার মতন হরিণ দেখেছিলাম। আর চিড়িয়াখানার হরিণ আর বনের হরিণ দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আসলে দেখলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে যে সুন্দরবনের হরিণ। আমরা প্রায় চলে আসছি, এই সামনেই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হাড়বাড়িয়া। সামনে আপনাকে নামতে হবে। আমরা চলে আসছি হাড়বাড়িয়ায়। দীর্ঘ 3 ঘন্টা পরে আমরা হাড়বাড়িয়ার ভিতরে প্রবেশ করলাম। এখন যাব সামনে। আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড বান্টি। আর সামনে অনেক লোকজন আসছে, কারণ আমরা টিম হিসাবে আসছি। হাড়বাড়িয়া আসলে আগে তো বলছি যে এখানে টিম হিসাব ছাড়া আপনি সিঙ্গেল এসে ওইভাবে পারবেন না, কারণ বোট ভাড়া হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। তো চলুন সামনে যাওয়া যাক।
এখানে প্রবেশ মূল্য হচ্ছে 70 টাকা। আর আপনি যদি ট্রলারে আসেন তো ট্রলারের ভাড়া আপনার দিতে হবে 400 টাকার মতো। আর আপনারা একটু আগে যে ব্যানারটা দেখছেন, ব্যানারটা দেখে আসলে আমার গানম্যান নিয়ে যেতে হবে সাথে, মানে জীবনের সাথে এত রিস্ক নেওয়া। সামনে তো বাঘই আছে, দেখা যাবে না যদিও, তো পায়ের ছাপ টাপ দেখা যাইতে পারে। তো দেখি চলেন সামনে কি আছে। আমি কখনো হাড়বাড়িয়ায় আসা হয় নাই, তো এই ফার্স্ট, তো এই জন্য খুবই দারুণ মজা লাগতেছে। সবাই ব্যস্ত আছে, এখানে ওয়েট করতেছি, গার্ড যাবে সাথে, গানম্যান যাবে। আসলে হাড়বাড়িয়া অনেক দূর হয়ে যায়, তারপর আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এখানে দারুণ প্লেস। সবাই এখন যাচ্ছি।
সদস্য নেই, এক ভদ্রলোক নিয়ে গেছিলাম একটু আগে।
আর আপনাকে অবশ্যই হাড়বাড়িয়া আসলে দলবদ্ধভাবে থাকতে হবে, আপনার আলাদা থাকবেন না বা একা যে কোথাও ছবি তুলবেন না, খুবই রিস্কি একটা ব্যাপার। যদিও বাঘের পাত ছাপ ধারে কাছে দেখা যায় না, তারপর রিস্ক নিয়ে লাভ নাই। সো এখানে হাড়বাড়িয়া আসলে অবশ্যই দলবদ্ধ হিসাবে ঘুরবেন, আর গানম্যান তো আপনাকে দিয়ে দেয় সাথে, তো অত টেনশনের কিছু নাই। অনেকেই ভয়ে আসে না, আসলে নদীপথ একটু লং জার্নি। mongla থেকে আসছি আমরা 3 ঘন্টায়, আমি তো আগেও বলছি। তো এই জন্য একটু আসলে একটু কষ্টকর, যারা ট্রলার ভ্রমণ করে না বা নদীপথে একটু ভয় পায় তাদের জন্য একটু আসলে কষ্টকর হয়ে যায়। তারপরে এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, দারুণ প্লেস। আমরা এখন বনের ভিতরে প্রবেশ করতেছি। এখানে শুরুতে আসলে মনে হবে যে আপনি কোনো পার্কে আসছেন বা গ্রামের কোনো গাছ, নারকেল গাছ এসব দেখে মনে হয় যে গ্রামের মধ্যে ঘুরতেছেন, বাট সামনে গেলে কিন্তু দারুণ লাগবে। আর এখন আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করতেছি। সবাই দলবদ্ধ হিসাবে ঘুরবেন বা ছবি তুলেন, যাই করেন দলবদ্ধ হিসাবে থাকবেন। আর বান্টি, তোমার তো করমজল আমরা গেলাম আগের সপ্তাহে, তো করমজল আর এখানে কেমন লাগতেছে আসলে?
হ্যাঁ, এই করমজলটা আসলে একটু কাছে, কিন্তু এটা লং পথ, খুবই ভালো লাগলো। নদী পথে একটা লঞ্চে করে ভ্রমণ অসম অসম একটা পরিবেশ।
আসলে এই নদী পথে দারুণ লাগে। আর এখানে গার্ড মেবি কি দেখাচ্ছে দেখি,
কি দেখালো না?
ওইটা বাঘের পাড়া ছিল, বাট গানম্যান বললো যে আরো আসলে সামনে গেলে দেখা যেতে পারে। তো দেখুন এই হচ্ছে করমজলের মতন সেই রাস্তা।
তো আমরা এখন জঙ্গলের ভিতরেই প্রবেশ করছি, অলরেডি করছি। আর এটা হচ্ছে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের মতো। আসলে আমি যেটা বুঝলাম, আসলে করমজল গেলে ওই ধরনের ভয় লাগে না যে, কিন্তু এখানে আপনি দলবদ্ধভাবে ঘুরতেছেন, তারপরেও গার্ডদের যেভাবে বলে যে দেখেন বাঘের পায়ের ছাপ, এই দেখেন এই যে ছাপ, তো এগুলা শুনলে আসলে নিজের কাছে ভয় লাগে। আর সো একটু রিক্সি ব্যাপার আর কি। তারপরেও সবাই মিলে একসাথে যাওয়া গার্ড সাথে নিয়ে, এই জন্য ভয় কম লাগে, বাট অসাধারণ একটা অনুভূতি পাবেন, ফিলিংস পাবেন এখানে। আর মোটামুটি আপনাকে দেখাইলাম যে অনেকে আমরা আছি যে ভিডিও করি, কিন্তু এই পায়ের নিচে কি হচ্ছে আমরা খেয়াল করি না। এটা কিন্তু করমজলের মতন অত রানিং রোড না, যার জন্য একটু ভাঙাচোরা। সো এখানে ভিডিও করুন আর যাই করুন, আপনি নিচের দিকে একটু খেয়াল করে হাঁটবেন, তাহলে অবশ্যই দেখবেন যে ভাঙা অনেক জায়গায় ভাঙা আছে। তো এখানে কিন্তু আপনি যে কোনো সময় পরে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো সবসময় সতর্কতার সাথে চলবেন, এটাই বেটার হয়। এখানে তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না, কারণ হাড়বাড়িয়ায় আগে কখনো আসা হয় নাই। সো এই জন্য আমি বুঝতে পারতেছি না যে আর সামনে আর কত দূর আছে। আপনারা তো দেখতে পাচ্ছেন মোটামুটি কম দূর হাঁটলাম না, আর সামনেও তো অনেক দূর আছে।
এখানে দেখেন, আপনারা দেখেন পিছন থেকে দেখতে পারতেছেন কিনা, সম্পূর্ণ আসতেছে কিনা আমি জানি না, তবে একটা গা ছমছমে একটা ব্যাপার আছে এখানে। আসলে একটু মানে দলবদ্ধভাবে না থাকলে, আপনি যদি একটু একা আসেন তো হয়তো বা ভয়ও লাগতে পারে আপনার, কারণ করমজলের মতন এত এখানে কেউ আসে না হাড়বাড়িয়ায়। সো এটা একটু একটু নির্জন জায়গা আর কি। সো দলবদ্ধভাবে থাকলে আপনার ওই ভয়টাও কাজ করে না, কারণ এখানে বাঘ আসা এটা কোনো ব্যাপার না। আপনার একেবারে করমজলের মতন এত আর কি ফাঁকা ফাঁকা না, এখানে একেবারে গাছপালায় ভর্তি এই জায়গাটা। সো এখানে আবারও বলতেছি, গার্ডও বলবে সবসময় দলবদ্ধভাবে থাকার চেষ্টা করবেন। আর আমাদের সবাই আছে সামনে, আমি একটু পিছনে পড়ে গেছি, আমি আর আমার ফ্রেন্ড বান্টি একটু পিছনে পড়ে গেছি। তো চলুন যাওয়া যাক, দেখি আর কত দূর হাঁটতে হবে। চলে আসলাম আমরা। আসলে আমার একটু ভুল ধারণা ছিল, আমি ভাবছিলাম যে একটু দূরে আর নাকি বা অনেকক্ষণ হাঁটা লাগবে কিনা। আসলে খুব বেশি দূর না, আপনি ইজিলি হাঁটতে পারবেন, খুব বেশি সময় লাগবে না। এই যে আমরা সেই পুকুর পাড়ে চলে আসছি। আমরা ভাবছিলাম যে আমরাই হয়তো বা এখানে আসবো, তবে আজকে ফ্রাইডে, আজকে কিন্তু অনেক মানুষ আসছে। কি বান্টি?
অনেক মানুষ, অনেক, এত মানুষ ভাবা যায় না আসলে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এত মানুষ আমি কল্পনা করতে পারি নাই। ওই রকমই 1.5 কিলোমিটার, এর থেকে করমজল আরো বেশি রাস্তা মেবি। আর এখানে কিন্তু খুব একটা দেখার মতো কিছু নাই, শুধু জঙ্গল আর একটু রোমাঞ্চকর, <laughs> জাস্ট আপনি হাঁটবেন, একটু ভীতি কাজ করে মনে, আর এই আর কি। আর মেইন হচ্ছে যে 3 ঘন্টার মতো আপনার ট্রলারের জার্নি বা বোর্ডে আসতে হয়, তো এই জন্য একটু আর কি সময় লাগে। সো এই জন্য আসলে একটু ভালো লাগে যে, আর আপনারা যদি একটু বড় লঞ্চে আসেন, আমরা কয়েকজন আসছি এই জন্য ছোট লঞ্চে আমরা চলে আসতে পারছি। আর আপনারা যদি অনেকজন মিলে আসেন তাহলে আপনি বড় লঞ্চ ভাড়া করে নিয়ে আসতে পারেন বা মিডিয়াম সাইজের লঞ্চ পথ আসলে ভ্রমণ করলে দারুণ লাগে। তো আসবেন, অবশ্যই আসবেন, হাড়বাড়িয়া আসবেন, ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় লঞ্চ নিয়ে আসছে, মানে অনেক মানুষ আসছে। কিন্তু আমি চিন্তা করছিলাম যে আজকে হয়তো বা বেশি মানুষ পাবো না, বাট তেমনটা না, আসলে ভুল।
সবাই হচ্ছে প্রকৃতিপ্রেমী, সবাই ঘুরতে পছন্দ করে, যার জন্য আসে একটু সময় পেলে, বা আজকে ফ্রাইডে, সো বন্ধের দিনে সবাই একটু ঘোরার চেষ্টা করে। তো দেখি আমার ফ্রেন্ড বান্টি কি বলে আজকের এই হাড়বাড়িয়া সম্পর্কে। তো বান্টি,
আমার কাছে খুবই ভালো আছে, যদিও বা কিছু দেখা নেই, তারপরেও অনেক ভালো, কারণ এটা লং ট্যুর, বেশ সবাই একসাথে এসে এনজয় করছি। আপনারাও আসবেন, এমনি পরিবেশ ভালো, শান্তশিষ্ট, খুবই ভালো লাগে।
আসলে অনেক দারুণ পরিবেশ, সো এখানে আসলে ভালো লাগতেছে। তো এখান থেকে আসলে 6 ঘন্টার রাস্তা, সেই হিসাবে একটু লং জার্নি। সো অবশ্যই আসবেন, ভালো লাগবে। আর আজকের ব্লগ এখানে শেষ করছি, পরবর্তী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আর আজকে যেহেতু কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু হালাল মিউজিক ইউজ করছি আর চেষ্টা করতেছি নামাজ পড়তেছি 5 ওয়াক্ত, আর সুন্নতের উপর থাকার তো চেষ্টা করি, আর চেষ্টা করি ব্লগে আসলে অনেক মিউজিক দিয়ে ফেলছি, মিউজিক তো ইসলামে হারাম, তো এখন থেকে হালাল ব্লগ হবে কিনা আমি জানি না, কারণ মহিলাদের অনেক ফেস চলে আসে। তো চেষ্টা করবো যতটা অ্যাভয়েড করে আপনার চলা যায়। তো সকলে ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।